আর কত কম দামি গাড়ি আছে ভাই, সেলফ ডিস্ক ওকে আছে ভাই। এটা দেন ভাই, এটা গাড়ি আঙ্গাই বিচ্ছে লেলো ভাই, এটা উঠালে তেরো হাজার, তেরো হাজার সেলফ ডিস্ক জি তেরো হাজার।
তেরো হাজারে সেলফ ডিস্ক
এই সেই তেত্রিশ হাজার ভাই, Pulsar তেত্রিশ হাজারে, অনলি আটত্রিশে ডাইরেক্ট ডিসকভার, আটত্রিশে ওয়ান টোয়েন্টি ফাইভ।
Pulsar তেত্রিশ হাজারে, আটত্রিশ হাজারে,
এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবে আজকের চমৎকৃত এক ধামাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা এপ্রিলিয়া,
পঁচাত্তর হাজার এপ্রিলিয়া। এটা Pulsar ভাই, এটা চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার Pulsar, দশ বছরের নাম্বার।
চল্লিশ হাজার টাকায়, চল্লিশ
Hero গ্ল্যামার অনলি পঁয়ত্রিশ। এই এসএফটা এক লক্ষ পাঁচ হাজার টাকায়, দু হাজার আঠারো মডেল, দু হাজার উনিশে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এক লাখ পাঁচে, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ওয়ালটনের প্লাটিনা, ওয়ালটনের প্লাটিনা
রেঞ্জার ওয়ালটনের প্লাটিনা, হ্যাঁ বাংলার প্লাটিনা। Yamaha এন্টেসার ভাই বান্ন হাজার ভাই। এই হাংটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি চল্লিশ, বরাবর চল্লিশ, দশ বছরের নাম্বার করা।
অনলি অ্যাপাচি স্টার স্পোর্ট
হ্যাঁ অ্যাপাচি স্টার স্পোর্টস অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
বারো বড় Pulsar বাষট্টি হাজার টাকায়। হাইড্রোলিক ব্রেকের Hero Honda স্প্লেন্ডার, এই গাড়িটা আজকে চমকৃত রেট অনলি পঁচিশ হাজার টাকায়।
সিবি শাইন
সিবি শাইন জি, এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকায়। আজকের ধামাকা অনলি ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
ছাপ্পান্ন হাজারে,
এই গাড়ি পাওয়া অসম্ভব ভাই।
এগারো মডেলে।
এগারো মডেলের ব্যাংক আছে ভাই, মনে হয় কত আটান্ন হাজারে লঞ্চিং জিপি ডাবল ডিস্কের গাড়ি, আটান্ন হাজারে লঞ্চিং জিপি, আটান্ন হাজারে ব্যানেট ভাই।
আচ্ছা,
আর কি লাগে আজকে চমক চমক, মাইল নাই, ভাঙ্গা চূড়া নাই, ডিজিটাল নাম্বার, ঢাকার number, smart card, first party, only চল্লিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজারে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, পাঁচচল্লিশ হাজারে ডিসকভার হান্ড্রেড।
হ্যাঁ হান্ড্রেড। হ্যাঁ
হ্যাঁ, আমরা রুবেল ভাইয়ের ভিডিও দেখে আমরা আসছি Honda নিতে।
রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসছেন, কই থেকে আসছেন ভাই?
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি ওই কাঞ্চন থেকে।
কাঞ্চন থেকে। আর আপনি ভাই?
জামালপুর।
জামালপুর থেকে আসছেন
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা আজকে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসছি। আর প্রথমে আমি সরি হয়ে নিচ্ছি যে গত বুধবারে সম্রাট ভাইয়ের এখানে কালেকশন একটু এলোমেলো ছিল, তাই প্রতি বুধবার আপনাদের ভিডিও পেয়ে যান সম্রাট বাইক গ্যালারি। আর এই বুধবারে আমার কমেন্টে কমেন্টে আমাকে অস্থির করে ফেলছে, কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে শুক্রবারে চলে আসছি সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারিতে আজকে একদম মানে এই বছরের সর্বসেরা অফারে চলছে বাইকের দাম, দেখলেই বুঝতে পারবেন তেরো হাজার টাকায় সেলফ ডিস্ক সবকিছু আছে। এরপরেও রয়েছে বিশ পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এটা তো গতানুগতিক সম্রাট বাইক গ্যালারিতে থাকেই। আর তাছাড়া ভাই Pulsar তুমি কত করে?
ভাই। Pulsar কইবেন, বড় গাড়ি কইবেন না?
না, ছোট গাড়িগুলো করে
Pulsar আছে তেত্রিশে ভাই।
তেত্রিশ হাজারে Pulsar আছে,
হয় ভাই। আর এপ্রিল আছে পঁচাত্তরে ভাই।
এপ্রিলে আছে পঁচাত্তরে।
হয় ভাই,
আচ্ছা, আর ওয়ান ফাইভ দুইটা আছে আটান্ন করে, এক লাখ আটান্ন না, শুধু আটান্ন করে।
আটান্ন করে দুটা, লঞ্চ জিবি আটান্ন
হাং আছে চল্লিশ হাজারে, Pulsar আছে চল্লিশ হাজারে,
বা ডিসকভার আছে আটত্রিশে, পাঁচচল্লিশে।
আটত্রিশ পাঁচচল্লিশে ডিসকভার আছে।
হয়।
সো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা পুরো ভিডিওটা না টানিয়ে দেখতে পারেন, হয় একদম ধামাকা।
ওকে, তাহলে কথা বাড়াচ্ছি না। অবশ্যই যারা এইরকম ভিডিও সবার আগে পেতে যাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আর আরে আরেকটা কথা, আমার তো মেট্রো প্লাস গাড়িটা নিয়ে খাইতে গেছে, ওটা ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন, ওটার প্রাইস হচ্ছে অনলি আটান্ন হাজার টাকা। ভিডিওতে পাইবেন না ইনশাল্লাহ, যদি আসেন তাহলে পাইবেন।
আচ্ছা ওকে, তাহলে আমরা কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
এই বুধবারে ভিডিও দিলেন না কেন বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আগে
বুধবার মাল ছিল না ভাই, এন্ড ভিডিও দিলে কাস্টমার বেশি গাড়ি পায় না, পরে কাস্টমার ভাবে যে বাটপারি করি,
আমার আমার দেওয়া সত্ত্বেও সব বুধবারে মাথা খেয়ে ফেলেছে আমার।
ওই গাড়ি পায়। অন ভিডিও দিলে সমস্যা, ভাবতেছি ভিডিও দেওয়া বন্ধ করে দিন কিছুদিনের জন্য। হ্যাঁ কাস্টমার বেশি ভাই, কাস্টমার বেশি থাকলে সমস্যা ভাই, কারণ গাড়ি বেচা হয়ে যায়, কাস্টমার এসে গাড়ি পায় না
কি কি বাইক আছে এখন নতুন সব তো
ভাই। আজকে তেত্রিশে Pulsar, তেত্রিশে Pulsar, তেরো হাজার এস এল বিক্স, পরে আর ওয়ান ফাইভ আছে আটান্ন এস, হ্যাঁ হ্যাঁ এস এফ এক লাখ পাঁচে।
তেত্রিশে Pulsar আর ওয়ান ফাইভ আটান্ন
পরে আপনার আজকের সবচেয়ে ধামাকা হচ্ছে আপনার এপ্রিলে আছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজারে এপ্রিল দিচ্ছেন, এটা কি করে সম্ভব?
জি
যদিও সম্রাটের দ্বারা সবকিছু সম্ভব। তা আমরা শুরু করি কোন জায়গা থেকে?
ভাই শুরু করবো একবারে একবারে শেষ কর্নার থেকে, যে প্রথমে ধামাকা জোড়া ডিসকভার বাদ দেন ভাই, অনলি আটত্রিশে ডাইরেক্ট ডিসকভার, আটত্রিশে ওয়ান টোয়েন্টি ফাইভ, বাংলায় আর আসবে না মনে হয়।
জোড়া ডিসকভার আটত্রিশ হাজারে,
আটত্রিশ হাজারে ওয়ান ওয়ান টোয়েন্টি ফাইভ, তা আবার ফাইল তোলা, অন টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন। আটত্রিশ One twenty five, আটত্রিশ হাজার ফাইল তোলা।
Discover one twenty five. এরপরে এই যে আরেকটা ডিসকভার,
এই ডিসকভারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই হাজার পঁচিশের দুই হাজার পনেরো মডেল, সরি দুই হাজার পনেরো মডেল, এটা হচ্ছে হান্ড্রেড সিসি, এটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার, অন টেস্ট অবস্থায় আছে পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজারে।
এটা গাউসিয়া শোরুম থেকে কিনা অনলি পাঁচচল্লিশে, নাম্বার করতে পারবেন, এটা নাম্বার করতে পারবেন, এটা নাম্বার করতে পারবেন, এটা এটা হান্ড্রেড সিসি হয়, দুই হাজার পনেরো মডেল এটা,
এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ? এটা ওয়ান টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, এটা হান্ড্রেড। আটত্রিশ হাজারে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, পাঁচচল্লিশ হাজারে ডিসকভার হান্ড্রেড,
হ্যাঁ হান্ড্রেড হ্যাঁ। তারপর আছে ব্যানেট, এই গাড়িটা এই গাড়িটা R one five modification look and এটা ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেটের স্মার্ট কার্ডের গাড়ি, অনলি আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা। আর ওয়ান ফাইভ
জি আটান্ন হাজার টাকায় আর ওয়ান ফাইভ লুক, হ্যাঁ আটান্ন হাজার ভাই, এটা লুকটা তো দেখাইতে পারতেছি না চিপায়, শুধু আটান্ন ভাই, আর কি লাগে ভাই?
আটান্ন হাজারে, খালি আটান্ন।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই, এটার গেট আপটা বসা যে কোনো একটা অনুষ্ঠানে, বিয়ে শাদী অনুষ্ঠানে বা যে কোনো একটা অনুষ্ঠানে একদিন যাইবো আটান্ন হাজার টাকা উসুল উঠে যাবো ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি বলে বিলেট না
কোনো কাজ কাম নাই। হ্যাঁ বেনেট আটান্ন হাজার টাকা। তো তারপর আছে এস পাওয়ারের লনসিন জিপি ভাই, এটা তোমার না, এটা এস এফ এর স্টিকার লাগাইছে, এস পাওয়ার লনসিন জিপি।
জিক্সার এসের
এটা মাঝে মাঝে দেই ভাই এক লাখ পাঁচ হাজার টাকা দেয় বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে, তা নাকি আর ওয়ান ফাইভ গরিবের আর ওয়ান ফাইভ ধামাকা, তা আমি একটু কমাই দেই, নব্বই হাজার দেই,
নব্বই হাজার। আরেকটু কমাই দিন, আরেকটু কমাই দেন।
আশি হাজার, আশি ভাই, আশি আশি,
আশি হাজার টাকায় গরিবের আর ওয়ান ফাইভ।
সত্তর সত্তর ভাই, আরো কমামু ভাই, সত্তর না ষাট দেন, ষাট যান, ডাবল ডিস্কের নাম্বার করা ভাই, ষাট না আরো দুই হাজার কম ভাই, এমনি কিন্তু কমাই না আমি, কিন্তু আজকে দিয়ে দিলাম আটান্ন হাজার গাড়ি দিয়ে দিলাম আটান্ন হাজারে লঞ্চিং জিপি ডাবল ডিস্কের গাড়ি, আটান্ন হাজারে লঞ্চিং জিপি, আটান্ন হাজারে ব্যানেট ভাই, আর কি লাগে আজকে চমক চমক
সত্তর দিয়ে দিলে এত কম, ষাট হাজার। ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গরিবের আর ওয়ান ফাইভ। আচ্ছা, তারপরে দুই দুইটা জোড়া গরিবের আর ওয়ান ফাইভ মাত্র
ভাই। গরিব বললে কোনো শব্দ না, যারা বাইক চালায় এরা কি গরিব হয় ভাই? এই বালতাবাজি কই শিখছি ভাই, এটা কইলে চলবো না ভাই, সামর্থ্য কম, ইনশাল্লাহ একটা সময় হবে।
আসলে ব্যাপারটা হচ্ছে তাদের সামর্থ্য কম।
আটান্ন করে দুই দুইটা গাড়ি, বিশাল অঙ্কের গাড়ি
ওকে, এই পাশে জিক্সার এস
ভাই। এসএফটা, এই এসএফটা এক লক্ষ পাঁচ হাজার টাকায় দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশ রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এক লাখ পাঁচে হয় ভাই, এক লাখ পাঁচে ভাই গাড়ি, এসএফ গাড়ি ভাই, কেউ দেখাক একটা এক লাখ পাঁচে এসএফ, অরিজিনাল এসএফ এক লাখ পাঁচে না, অরিজিনাল এসএফ জি ভাই, অরিজিনাল এসএফ এক লক্ষ পাঁচ হাজারে জি ভাই।
এক লাখ পাঁচ। ভাই অরিজিনাল এসে, মানে এটা বানানো না অরিজিনাল? অরিজিনাল এসে এক লাখ পাঁচ হাজারে।
ভাই এটা ডিজিটাল নাম্বার, ওটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এপ্রিলাটা হ্যাঁ ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি,
এপ্রিলিয়া, এটা কি ঢাকার নাম্বার?
আমার ঢাকার নাম্বার ভাই, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই, পিছনে নাম্বার প্রয়োজনে দেন, সমস্যা নাই। এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবে আজকের চমকৃত এক ধামাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা এপ্রিলিয়া,
পঁচাত্তর হাজার এপ্রিলিয়া
কি বলে?
ভাই। বলমুখী ভাই, শুরু করছি মাত্র ভাই, তেত্রিশ হাজারে Pulsar আছে ভাই, শুরু শেষ নাই ভাই, এগুলা মিস করলে না নিলে পরে ভাই কানলে লাভ নাই। অনেক হয় ভাই, অনেক কাস্টমার আছে ভাই নেয় না, প্রথম নিমু নিমু একটু পরে পরে গাড়ি লয়ে গেলে পরে ভাই আমি এটা নেওয়ার লেগে এসেছিলাম ভাই, লেট করলে সমস্যা।
শুরু আছে শেষ নাই।
আজকের ধামাকা সুপার ধামাকা, আজকে তো ভাই রিকোয়েস্ট করে আয়া পড়লেন, আমি তো কইছিলাম ভিডিও দিব না ভাই, আপনি কইতেছেন যাক মাথা তো মানে আপনি খালি বলোই, তাই বলার তো আমি দেবো ভাই।
আর কি করবো, ব্যবসা ব্যবসা মাথা খায় বলা করবো কি?
এটা কি গাড়ি ভাই, এটা দেন তো কি কি গাড়ি দেওয়া যায়?
ভাই
এইচ পাওয়ারের রিকভার, মানে গাড়িটি এত সুন্দর একটা গাড়ি, হর্নেটের মতো বা এক্স বুলেটের মতো বিশাল অঙ্কের বিশাল দায়ের একটা গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, অনলি ডিজিটাল নাম্বার, এটা কিন্তু অনলি তেতাল্লিশ তেতাল্লিশ হাজারে ভাই এইচ পাওয়ার, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, তেতাল্লিশ, অনলি তেতাল্লিশ, শুধু তেতাল্লিশ হাজারে ভাই।
এটা কি হর্নেটের মতন? তেতাল্লিশ হাজারে ডাবল ডিস্কের এইচ পাওয়ার অনলি তেতাল্লিশ।
গাড়ি না নিলে আজকা
ভাই এই যে কি ভাই অ্যাভেঞ্জার
ভাই, এটা অ্যাভেঞ্জারের মানে অ্যাভেঞ্জারের আগেরটা Yamaha র গাড়ি আর কি, অ্যাভেঞ্জার থেকে স্ট্রং গাড়ি, এন্টেসার, Yamaha এন্টেসার ভাই, গাড়ির লুকটা দেখছেন ভাই?
Yamaha, Yamaha, হ্যাঁ এন্টেসার, Yamaha এন্টেসার, অ্যাভেঞ্জার থেকেও স্ট্রং, শুধু খালি স্ট্রং এটা
ভাই তামিল তামিল ছবির নায়কটা যে ভাবটা লয় ওই এইসব গাড়ি দিয়ে কিন্তু নেই। অনলি বান্ন বান্ন হাজারে, বান্ন হাজারে Yamaha এন্টেসার ভাই, বান্ন হাজারে ভাই, হয় ভাই।
বাউন্ন হাজারে Yamaha এন্টেসার, বাউন্ন হাজার।
Yamaha এনটেসার অনলি বান্ন।
অনলি বাহান্ন হাজার Yamaha এন্টেসার।
তারপরে Pulsar, ব্লু কালারের Pulsar খুব সুন্দর,
Pulsar গাড়ি, Pulsar ব্লু কালারের অনটেস্ট অবস্থায় আছে। আর এই গাড়িটা ফাইল তোলা প্লাস ব্যাংক ড্রাফট করা, অর্থাৎ আপনি নাম্বার করতে পারবেন অল্প টাকায়। গাড়ি অল্প কিছু নাম চেঞ্জের টাকা দিলে নাম্বার করতে পারবেন, নিজের নামে ফার্স্ট পার্টি হবেন। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার ধামাকা অনলি, আজকের ধামাকা অনলি ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
ছাপ্পান্ন হাজারে
এই গাড়ি পাওয়া অসম্ভব ভাই।
এগারো মডেলের,
এগারো মডেলের ব্যাংক ড্রাফই আছে ভাই, মনে হয় কত দশ বারো হাজার টাকার ব্যাংক ড্রাফ আছে।
এগারো মডেলের এদিকে ব্যাংক
ছাপ্পান্ন হাজারে ভাই ব্যাংক ড্রাফ করা, ব্যাংক ড্রাফ দিয়ে দিন ভাই। হয় ভাই, ঢাকার নাম্বার, ব্যাংক ড্রাফ ঢাকার নাম্বার বের করতে পারবেন, যে কোনো জায়গার নাম্বার বের করতে পারবেন। ঢাকার হলে আমি সহজে বের করে দিতে পারবো। অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা Pulsar এগারো মডেলের,
জি ভাই। ভাই আরেকটা আছে Pulsar ভাই, এটা দেখা এবং ইঞ্জিন কন্ডিশনে বলবেন এটা ষোলোর মডেল, এটা মডেল হচ্ছে বারোর, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার, বাষট্টি হাজারে বারো মডেলের।
বাষট্টি হাজার, বারো মডেলের Pulsar বাষট্টি হাজার টাকায়।
ওয়াও, ফাইন ফাইন, চমৎকার। আর আর আউটলুকটা অনেক সুন্দর আছে, ইঞ্জিনের চেয়ারটাও ভালো আছে। ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই এগুলা?
ভাই আমার মেশিনটা, আমার কিন্তু ওই যে দোয়ার মেশিনটা, হ্যাঁ ভাই ইঞ্জিন কন্ডিশন একশো একশো আছে।
সম্রাট ভাই, এগুলো ইঞ্জিন কন্ডিশন কিরকম?
আর ওয়াশের মেশিনটার সমস্যা, যার কারণে কোনো গাড়ি ওয়াশ করে না, গাড়ি প্রচুর ময়লা। ওই সেই চমক ভাই, ভাই রেটটা এমনি কোন ভাই, এটা আমি কমু না ভাই। দেন কত লাগানো আছে ভাই,
তেত্রিশ হাজারের
এই সেই তেত্রিশ হাজার ভাই
Pulsar
দুই হাজার।
Pulsar তেত্রিশ হাজারে
তেত্রিশ হাজারে কি করে কি ভাই, তেত্রিশ হাজার Pulsar পাওয়া যায়?
ভাই পাওয়া যায় না, সম্রাট গাড়ি সম্ভব ভাই। ভাই
টাকা ডিসের দাম তো তেত্রিশ হাজার ভাই,
হয় ভাই তেত্রিশ তেত্রিশ
তেত্রিশ হাজার Pulsar।
ভাই। এনে হাঙ্ক আছে একটা,
ও এই পাশে একটা হাঙ্ক আছে,
হয় ভাই এই হাঙ্কটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি চল্লিশ, বরাবর চল্লিশ, দশ বছরের নাম্বার করা, চল্লিশ হাজারে হ্যাঁ দশ বছরের নাম্বার।
অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা হাঙ্ক। কি করে ভাই, তখন কিভাবে কত?
হয় ভাই সম্ভব ভাই, হয় কালার করা ভাই,
এটা তো কালার করা না? আচ্ছা, কালার করা, চল্লিশ হাজার টাকায় হাঙ্ক।
চল্লিশ হাজার টাকায় হাং গাড়ি।
ভাই বাইরে একটা আরেকটা Pulsar আছে
হয় ভাই এটা Pulsar ভাই, এটা চল্লিশ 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 হাজার Pulsar, দশ বছরের নাম্বার।
চল্লিশ হাজার টাকায়। ভাই চল্লিশ হাজার টাকায় জোড়া Pulsar.
জোড়া Pulsar না, একটা Pulsar একটা হাং চল্লিশ, আর একটা তো Pulsar তেত্রিশ, আর একটা ছাপ্পান্ন, আর একটা হচ্ছে বাষট্টি।
ও সরি সরি সরি, তেত্রিশ, আচ্ছা
ইঞ্জিন মিঞ্জিল খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশনে অনলি আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হয় ম্যাক্স আটচল্লিশ, ডাবল ডিস্কের গাড়ি।
আটচল্লিশ হাজার।
হয় চাকাটা দেওয়া যায় অবস্থা বেশি একটা ভালো না, সম্ভবত চেঞ্জ করতে হবে। যাই হোক কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন ভালো, আটচল্লিশ ভাই। Pulsar এল এস অনলি চল্লিশ, one thirty five, এটা চল্লিশ, দশ বছরের নাম্বার।
এটা কি one thirty five Pulsar one thirty five চল্লিশ হাজার।
চল্লিশ হাজার ভাই। ভাই আপনার অবস্থা কি দেখছেন? কালকে কিন্তু কাজ করে হয়েছে ভাই, রাত্রে এই গাড়িগুলো ওই যে একটু টুকটাক ফ্রেশ করতে হয় ভাই, আমরা তো কোনো কাজ করাই না, কিন্তু আউটলুকের মাঝে মাঝে টুকটাক কাজ করতে হয়, যেগুলা কাজের অঙ্কে পড়ে না তারপরও করাইতে হয়।
কি অবস্থা ভাই?
যেমন সিট কাভার দু একটা নষ্ট থাকলে হয় টুকটাক চেঞ্জ করতে হয়, এইটুকু আর সিম্পলের মধ্যে।
ভাই Hero Glamour
Hero Glamour only পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার Hero গ্ল্যামার, এটা Hero Honda গ্ল্যামার, জি দশ বছরের নাম্বার, সিলেটের নাম্বার, হ্যাঁ ফার্স্ট পার্টি আছে, পঁয়ত্রিশ, মেমো শো আছে, পঁয়ত্রিশ, গ্ল্যামার সেলফি স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট ভাই,
সিলেটের নাম্বার। Hero গ্ল্যামার কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা গ্ল্যামার। সেলফ আছে, স্টার্ট হয়, গাড়ি স্টার্ট হয়।
গাড়ি একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিলে ইঞ্জিন কন্ডিশন একশো, ইঞ্জিলে এক টাকা কাজ করে দিব একশো পার্সেন্ট, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজারে।
পঁয়ত্রিশ ডিসকাউন্ট। ওকে,
তারপর আছে কাইট প্লাস, রানারের kite plus.
Kite plus scooty
ভাই আমি কিন্তু এই স্কুটি আইটু কম রেটে দিতাম, কিন্তু আবার অনেক বেশি রেটে বেচছি, কিন্তু এই গাড়িটা একদমই ফ্রেশ, যে যাগুলো বেচছি ওইগুলাতে ফ্রেশ বেশি, আউটলুক ফ্রেশ, কোনো মাইল নাই, ভাঙ্গাচুরা নাই, ডিজিটাল নাম্বার, ঢাকার number, smart card, first party, only চল্লিশ হাজার টাকায়
চল্লিশ হাজার টাকায় Runner kite plus
kite plus, disc ব্রেকের, হ্যাঁ ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ডিস্ক ব্রেক। হ্যাঁ, কাইট প্লাস তো ডিস্ক ব্রেক সব করা। ওকে, এই পাশে ভাই রেঞ্জার
ভাই এটা রেঞ্জার না প্লাটিনা ভাই, কেমনে জানি কয় ভাই গরিবের প্লাটিনা ভাই, এটা একটা আমি দেই না, তারপরে দিতে হয় মাঝে মাঝে, কি করবো আসলে প্লাটিনার কাজই করে এটা।
ওয়ালটন গরিবের প্লাটিনা। আচ্ছা,
ওয়ালটন রেঞ্জার যারা চালায় তারা কমেন্ট করবেন, কারণ ওয়ালটন রেঞ্জার গাড়িগুলো প্লাটিনার ইঞ্জিনের মতো হুবহু, ইঞ্জিন হুবহু, মাল সবকিছু এক, মাল কভার সবই এক সাইজ। তবে এটা ডিস্ক ব্রেকের, এটা বিশেষ হইতেছে এটা ডিস্ক ব্রেক এবং মাইলেজও ভালো দেয়, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ওয়ালটনের প্লাটিনা, ওয়ালটনের প্লাটিনা বিশ হাজার টাকায়।
রেঞ্জার ওয়ালটনের প্লাটিনা, হ্যাঁ বাংলার প্লাটিনা, হ্যাঁ এটা তো বিশ হাজার টাকায়, জি
আচ্ছা, ওয়ালটনের প্লাটিনা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
ওকে,
ডিসকভার হান্ড্রেড অনলি পঞ্চাশ হাজার টাকা। ভাই এটা কার্বোরেটরের সমস্যা ছিল, কার্বোরেটর চেঞ্জ করে দিলাম, গাড়িতে লস হইব আমার, তারপরও পঞ্চাশ অন বাড়াই দিলে কবে ভাই আগের ভিডিওতে পঞ্চাশ দেখছি, দিলাম পঞ্চাশই, কার্বোরেটর একদম নতুন লাগাই দিছি, বাড়াইতে কেন বাড়াম ভাই, ভিডিও তো সব প্রমাণ, কার্বোরেটর চেঞ্জ করা একদম নতুন, অনলি পঞ্চাশ হান্ড্রেড, জি দশ বছরের নাম্বার।
আচ্ছা, কাভার বাড়ান নাই, কাভারটা চেঞ্জ করে দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট হান্ড্রেড।
এ
এই পাশে স্প্লেন্ডার প্লাস
ভাই এটা এটা চাকাটা দেখছেন তো, দেই তো আপনি কিছু ধরতে পারেন কিনা, চাকার কন্ডিশনটা দেন তো, আপনি কিছু কইতে পারেন কিনা?
কি চাকা চাকা চেঞ্জ করা হয়েছে।
না না না, চাকা তো চেঞ্জ করা হয়েছে, কিন্তু কিছু কইতে পারেন কিনা?
হ্যাঁ, ডিস্ক, হ্যাঁ, এই ডিস্ক মডিফাই করা,
ডিস্ক ব্রেকের দেখছেন আপনি, ডিস্ক মডিফাই করা, হাইড্রোলিক হাইড্রোলিক ব্রেকের Hero Honda স্প্লেন্ডার, এই গাড়িটা আজকে চমকৃত রেট অনলি পঁচিশ হাজার টাকায়।
ডিস্ক মডিফাই করা পঁচিশ হাজার টাকায়
হ্যাঁ দুইটা চাকায় অ্যালোরিং লাগানো আছে এবং দশ বছরের নাম্বার, পঁচিশ হাজার, ডিস্ক ব্রেকের গাড়ি।
ডিস্ক ব্রেকের, মাত্র পঁচিশ হাজার টাকায় Hero Honda Splendor plus disc brake.
হ্যাঁ Disc brake, জি। এখানে আছে একটা Honda শাইন গাড়ি, C B Shine, জি, এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা।
C B Shine
এই রেটে আর কোথাও পাবেন না।
আটান্ন হাজার টাকায় সিবি শাইন, এটা কত মডেল?
হ্যাঁ, মডেল আগের, বাট ইঞ্জিনে একটা টাকার কাজ নাই, আউটলুক একদম ফ্রেশ, সাউন্ড কন্ডিশন ভালো, একশো percent fresh,
ইঞ্জিন অবস্থা কি ভাই? Honda C B Shine আটান্ন হাজার।
আটান্ন হাজারে। জি,
ওয়াও, ফাইন।
আউটলুকও ফ্রেশ, চাকার কন্ডিশনও ফ্রেশ।
ওকে, এই পাশে অ্যাপাচি
অ্যাপাচি এটা কি গাড়ি ভাই? আর তো মাঝে মাঝে আমিও গাড়ি চিনি না
ঘোড়া, আরটিআর তো না মনে হচ্ছে, আরটিআর তো না।
ভাই। আরটিআর না, গরিবের তো আরটিআর বলা যায়, আপনি তো বলেন মাঝে মাঝে।
হ্যাঁ, TVS
এটা হচ্ছে অ্যাপাচি গাড়ি, স্টার স্পোর্টস, এটা স্টার স্পোর্টস।
Apache star sport.
হ্যাঁ, এটা এইসব গাড়িগুলো বেশিরভাগ ইন্ডিয়ায় চলে আর কি।
আচ্ছা,
অ্যাপাচি স্টার স্পোর্টস ফাইল তোলা আছে, নাম্বার করতে পারবেন।
TVS
হ্যাঁ, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির E S, T V S Star Sports, only কয় টাকা ভাই এটা? আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার TVS অ্যাপাচি স্টার স্পোর্ট
হ্যাঁ, আঠারো হাজারে ফাইল তোলা আছে, ফাইলের দামও না। হ্যাঁ, অ্যাপাচি স্টার স্পোর্টস অনলি আঠারো হাজার টাকা, ফাইল তোলা আছে।
আঠারো হাজার।
শুধু শুধু মেমো না, কিন্তু পুরো ফাইল আছে।
পুরো ফাইন আছে।
জি, এনে আর একটা ডাইন Runner বুলেট, হ্যাঁ, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ছত্রিশ সিরিয়াল, অনলি বত্রিশ, বত্রিশ হাজারে।
Runner বুলেট বত্রিশ হাজারে, সেলফ ডিস্ক সবকিছু।
জি, সব ওকে আছে। জি
আচ্ছা, বত্রিশ হাজারে Runner বুলেট, সেলফ ডিস্ক সব ওকে।
ভাই, সেলফিক্স ওকে তো এটার মধ্যে ডায়লগ দিলে হইবো ভাই। বত্রিশ হাজার টাকা তো মোটামুটি অনেক টাকা। আর কত কম দামি গাড়ি আছে ভাই, সেলফিক্স ওকে আছে ভাই। এটা দেন ভাই, এটা গাড়ি আঙ্গাই বিচ্ছে লেলো ভাই, এটা উঠালে তেরো হাজার, তেরো হাজার সেলফ জি, তেরো হাজার, তেরো হাজারের সেলফ জি।
তেরো হাজারে সেলফ ডিস্ক, তেরো হাজারে সেলফ ডিস্ক। গাড়ি কি চলে ভাই?
ভাই দৌড়াইবো শুধু, গাড়িতে কোনো কাজ নাই, তিনজন বয় চালায় পরে গাড়ি বেচুন ভাই।
হ্যাঁ শিওর, বুঝলেন কিন্তু ভাই।
জি ভাই, একশো একশো ভাই।
কি বাইক এটা?
এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির, এটা অন টেস্ট অবস্থা, নাম্বার নেই।
তেরো হাজার টাকায় সেলফ ডিস্ক সব কিছু।
জি
ফাইন। ভাই, এটা কি ডিস্কটা লাগানো হয়েছে?
না, এটা ডিস্কটা লাগানো নাই। মূলত এটা হচ্ছে ওই তেত্রিশ হাজার টাকার যে পালসারটা দেখছেন, ওই পালসারটার সামনে এই চাকাটা ছিল, আর এটা চাকা ছিল এলো চাকা, এটা ওটা লাগানো হয়েছে, ওটা এটা লাগানো হয়েছে, কারণ ওটা বুঝছেন
ও আচ্ছা, ওই যে আপনার পিছনে অ্যালোরিং, সামনে স্পোক,
স্পোক রিং, মূলত স্পোক রিং এর পালসার ওইটা, কিন্তু হ্যাঁ ওইটা এলো চাকা বানাই দিলাম।
পুরাই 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 আনকমন।
জি না, দুইটা দুইটাই ডিস্ক ব্রেক, ওইটাও ডিস্ক ব্রেক, এটাও ডিস্ক ব্রেক।
ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার তো অসংখ্য কাস্টমার হয়ে গেছে, অসংখ্য কাস্টমার। এই ভাইরা আসছে অনেক দূর থেকে, ভিডিও দেখে আসছে আমার।
হ্যাঁ, আমরা রুবেল ভাইয়ের ভিডিও দেখে আমরা আসছি Honda নিতে।
রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসছেন, কই থেকে আসছেন ভাই?
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি ওই কাঞ্চন থেকে।
কাঞ্চন থেকে। আর আপনি ভাই?
জামালপুর।
জামালপুর, সেই শেরপুর জামালপুর।
জামালপুর থেকে আসছেন, শেরপুর জামালপুর।
জি জি।
আচ্ছা ভাই, এই যে আরো অসংখ্য অসংখ্য
ভাই আপনি তো আইছেন দুপুরে, গাড়ি তো বেঁচে লাইছি দশটার উপরে সকালবেলা, সকালবেলা আইলেন বুঝতেন তো।
সকালবেলা আমার তো ওইখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়।
হ্যাঁ, অনেক কাস্টমার আসছে, আসছে, আমি আসার পরে অনেক পাইনি আমিও, আবার অনেকগুলো হচ্ছে যে আমি বিভিন্ন কারণবশত ব্যস্ততার কারণে অনেকে চলে গেছে। এখানে একটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার এক্সেল হয় ভাই।
কি ভাই বিশ হাজার এক্সেল,
চাকার কন্ডিশন একদম new, outlook fresh, engine condition ভালো আছে, অন টেস্ট।
মানে চাকা ঘুরবে তো, চাকা ঘুরবে সম্রাট ভাই, চাকা ঘুরবে তো।
চালায় নিবেন, চালায় আনছি নারায়ণগঞ্জ থেকে চালায় আনছি বিশ হাজার এক্সেল
বিশ হাজার এক্সেল। আর কিভাবে কি দিবেন ভাই? এই যে আরেকটা এক্সেল,
ভাই। এটা তো পাহাড়ি এক্সেল হয়, এটা যারা একটু শর্ট মানুষ তারা চালাইতে পারবে, লং সবাই চালাইতে পারবে।
পাহাড়ি এক্সেল, জটিল অনেক,
এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, running meter, self okay, double ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা এক্সেল, ডাবল ডিস্কের।
আটত্রিশে জি এক্সেল, জি ডাবল ডিস্কের গাড়ি। আচ্ছা, আর আরেকটা বিশেষ কথা, ওই আমি তো যে ফ্রি বাইকটা দিই আজকে, কিন্তু ওই ফ্রি বাইকটা বুঝাই দিচ্ছি, দেখেনি তো।
আচ্ছা হ্যাঁ,
আর এই ফ্রি বাইকটা নিলয় ভাই পাইছে, ও নিলয় ভাই আইসা নিয়ে গেছে, উনি প্রতি সপ্তাহে ফ্রিতে।
এই ভিডিওটা কোন চ্যানেলে পাবে?
জি, আমাদের আমাদের তিনটা চ্যানেল নিজেদের পার্সোনাল, এম এস বাইকার, কে কে বাইকার আর সম্রাট ফ্রি বাইক।
ভিডিওটা কোন চ্যানেলে পাবে?
আর আরেকটা চ্যানেল হচ্ছে বাইকার রুবেল, এটা হচ্ছে আমার সব আপডেট পাওয়া যায় এই চ্যানেল, এই চ্যানেলটা বর্তমানে আপনারা দেখতেছেন। তো এই চারটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন আর তিনটা চ্যানেলের মাধ্যমে ফ্রি বাইক জিততে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আর থ্রি বাইক তো তিনটে চ্যানেলে ঢুকলে পাই যাবে।
জি জি,
আচ্ছা, আর ওই তিনটে চ্যানেল তো অলরেডি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে, হ্যাঁ অবশ্যই চারটেই করতে হবে, কারণ নাহলে আপডেট জানবে কিভাবে।
আচ্ছা,
আর রুবেল ভাই এখানে তো ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়, সব জায়গার সব ভিডিও পাওয়া যায়। অনেকে দূর থেকে আসে, ঢাকা থেকে আসতে অসুবিধা হলে তারা ঢাকা থেকে, ঢাকা শোরুম থেকে নিতে পারবে।
আপনার লোকেশনটা একটু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আজকের এই বাইকটা তো আপনার লটারিতে পাইছেন, আপনার নাম কি ভাই? নিলয় ভাই। তো আমরা দেখাইছি নিলয় ভাই বাইক পাইছে। তো অনেক ভাই কমেন্ট করেছে ভাই দেরি হচ্ছে কেন, বা ভাই আপনার কে বলছে ফ্রি বাইক দিতে বা কি হ্যান তেন, ভাই সেই বিষয়ে কি বলবেন? আপনার বাইক কি আপনি তো নার্সিংয়ে আছেন, আপনি পাইছেন দেরি হচ্ছে, কিভাবে কি হচ্ছে ভাই আপনি একটু বলেন। আমি কি আপনার আসার পরে কোনো টাকা দাবি করছি বা আপনার দিতে না দিতে যেটা বোধ করতেছি, হাসি মুখ হইতে দিতেছি
মোবাইলে মোবাইলে ভিডিও দেখে আমরা ব্যবহার আসলে ব্যবহার অনেক ভালো।
ভাই? অনেক সময় আপনার আপনি না পাইলেও আপনি হয়তো এই জিনিসটা বিশ্বাস করতেন, অনেকে এরকম মনে করে আর কি। তো এই বাইকটা দুই সপ্তাহ হয়েছে, তো প্রথম সপ্তাহে যে বাইক পাইছে ওই বাইক তো ইয়ার আগেও একটা বাইক পাইছে, তার কারণে ওই ভাই এই বাইকটা নেয় নাই। ভাই বলছে যে বাইকটা আবার লটারি করবো, ড্র করবো। তো এইবার এই সপ্তাহে যে ড্র করলাম, ড্রতে আপনার নাম উঠছে, আপনার নাম হচ্ছে নিলয়। তো আপনার মোবাইল নাম্বার শেষের অক্ষরগুলো আমাকে দেখাতে হবে, আপনি একটু কষ্ট করে আপনার সিমের নাম্বারটা একটু বের করেন। এই যে seven one two three, seven one two three ভিডিওতে বলে দিয়েছিলাম সেভেন ওয়ান টু থ্রি। তো সেই অনুসারে ভাই পাইছে একশো পার্সেন্ট শিওর, কারণ আমরা শিওর হলাম মোবাইল নাম্বারের চারটা অক্ষর প্লাস ভাই নিল নিলয় ভাই। তো ভাই আপনার বাসা কোথায়? নারায়ণগঞ্জ। তো ভাই বাইক তো বেশি একটা ভালো মানের না, কিন্তু উপহার তো উপহারই ভাই।
উপহার তো মূল্যের সাথে পরিমাণ
হ্যাঁ, কারণ এটা হ্যাঁ আমি তো আর এটা এমন তো না যে আমি চুরি করে দিতেছি বা আমি তো উপহার দিতেছি, আমার লভ্যাংশ থেকে একটা অংশ যেটা সবাই একটা একটা করে বাইক পায়। তো এখানে অনেক সময় দেখা যাচ্ছে অনেকে কমেন্ট করে যে ভাই বাইক, অনেক কমেন্ট করলাম বাইক পাই না ভাই। নিম্ন একটা ভিডিওতে এক হাজার কমেন্ট আসে, মানে এক হাজার বাইক দিতে হইলে তাইলে আমার কম করলে বিশ পঁচিশ বছর যাইবো গা।
ভাই লটারি দিতা লটারিটা দিতে দিতে ভাগ্যের ব্যাপার, শত শত হাজার হাজার মানে গায়ে বাজু
হ্যাঁ একই লোককে দুই দুই সপ্তাহে পাই বলছে, ওই লোক বুঝেন না, ওরা বাইক আবার আপনি পাইলেন, এমন তো সবারই তো একটা ইয়ে আছে। তো এই গাড়িটা এখন চালানোর উপযোগী, একটু চালায়া দেখাও। এই নাইম, গাড়িটা একটু চালাও তো, গাড়িটা ঘুরাও একটু।
ভাইজানে কিন্তু ঈদের টিপস দিয়ে যাবে।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়। বা নরসিংদী জেলা থেকে জেলার Madhabdi bus stand, bus stand নেমে দশ টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন, তারা মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যে কোনো সিলেটগামী যে কোনো বাসে উঠে মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সাওয়ালাকে বলবেন শীতলাবাড়ি মোড়। আর শীতলাবাড়ি মোড়ে দশ টাকা ভাড়া নেবে, সরাসরি শীতলাবাড়ি মোড়ে আমাদের দোকান। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।